আসসালামুয়ালাইকুম, Dream Cooking Theater স্বাগত জানাচ্ছি। একে তো প্রচণ্ড গরম, তার মধ্যে চারিপাশে শুধু কাঁচা আম। আর এই প্রচণ্ড গরমে এই ফ্রেশ কাঁচা আম দিয়ে যদি শরবত তৈরি না করে তাহলে মনে হচ্ছে প্রাণটা ঠান্ডা হচ্ছে না। তাই আপনাদের সাথেও শেয়ার করতে চলে এলাম। প্রথমে একটা মশলা তৈরি করছি। এখানে আমি এক চা চামচ গোটা জিরা, এক চা চামচ গোটা ধনিয়া নিয়ে শুকনো কড়াইতে ভেজে ভালোভাবে গুঁড়ো করে নিচ্ছি। আর এদিকে আমি তিনটা আম নিয়েছি। আম তিনটা ছোট সাইজের, তাই আমি তিন পিস নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো পরিমাণ মতো নিয়ে নিতে পারেন। এখন আমি আমের খোসাগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আর অবশ্যই আমটাকে খোসা ছাড়িয়ে নেওয়ার পর খুব ভালো করে ধুয়ে নেবেন, কারণ আমের মধ্যে কিন্তু একটা কষ থাকে, তাই অবশ্যই ভালোভাবে ধুয়ে নেবেন। এখন আমি আমের ভিতর থেকে আমের বীজটাকে সরিয়ে ফেলছি। আর এই সময়টাতে প্রচুর কচি আম পাওয়া যায়। কচি আমে কিন্তু টক একটু কম থাকে আর অনেক বেশি নরম থাকে, তাই আমের শরবতটা অনেক বেশি মজা হয়। খুব ভালো করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি যাতে ব্লেন্ড করতে সুবিধা হয়। পাতলা পাতলা করে টুকরো করে নিয়েছি যাতে খুব দ্রুত ব্লেন্ড করে নেওয়া যায়। সবটা কেটে নিয়েছি। আমি একটা ব্লেন্ডারের জারের মধ্যে সবটা আমের টুকরো নিয়ে নিচ্ছি। এখন নিয়েছি তিনটা কাঁচামরিচ, চারটা নিয়েছি, এর থেকে আমি একটা ইউজ করব না। আপনারা এখানে দুটোর মতো কাঁচামরিচ দিতে পারেন, আর চাইলে আরও কম পরিমাণে কাঁচামরিচ দিতে পারেন। কাঁচামরিচগুলোকে টুকরো করে কেটে নিয়ে আমের মধ্যে দিয়ে দিয়েছি। আর লাগছে পুদিনা পাতা। আমি পুরো একটা ডাল পুদিনা নিয়ে নিয়েছি, আর এই পুরো এক ডাল পুদিনাই আমি আমের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পুদিনা পাতার পরিমাণটা কম করে দিতে পারেন, তবে পুদিনা পাতা দিলে অনেক বেশি রিফ্রেশ লাগে আর খেতেও অনেক বেশি ইয়ামি লাগে। আর দিয়ে দিয়েছি লবণ। এখানে আমি এক চা চামচ লবণ দিয়েছি, আধা চা চামচের থেকে একটু বেশি বিট লবণ দিয়েছি, আর আধা চা চামচ ওই যে ধনিয়া আর জিরা গুঁড়া করেছিলাম সেটা দিয়েছি। খুব বেশি না, আধা চা চামচ দিতে হবে। চিনি দিয়েছি আধা কাপেরও কিছুটা বেশি দিয়েছি। আপনারা কিন্তু এগুলো পরবর্তীতে টেস্ট করে আবার অ্যাড করে নিতে পারেন। আর দিচ্ছি পানি, অবশ্যই ফ্রিজের ঠান্ডা পানি দিয়েছি, অল্প দিয়েছি। এই পর্যায়ে আমি অল্প পানি দিয়ে ব্লেন্ড করছি, এতে করে পিউরিটা অনেক বেশি স্মুথ হবে। একবারই বেশি পানি দিলে হবে কি পিউরিটা স্মুথ হতে যাবে না, তাই অল্প করে খুব ভালো করে ব্লেন্ড করে নিলেই দেখবেন যে আমের পিউরিটা একদম স্মুথ হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে আমি আবারও সামান্য একটু পানি দিলাম, খুব বেশি পানি না, আবারও খুব ভালো করে ব্লেন্ড করে নিয়ে এসেছি। এই আমের জুসটা একটু ভারী খেতেই ভালো লাগে, তবে আপনারা যদি পাতলা করে খেতে চান তাহলে আরেকটু পানি দিয়ে ব্লেন্ড করে নিতে পারেন। এখানে আমি এক চা চামচ লবণ আর এক চা চামচ লাল মরিচের গুঁড়া নিয়ে খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। গ্লাসটাকে ডেকোরেট করব, এর জন্য আমি এভাবে লবণ আর মরিচটাকে, লাল মরিচটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আর যে গ্লাসটার মধ্যে ডেকোরেট করব সেই গ্লাসগুলোর যে মুখটা আছে এর মধ্যে আপনারা অবশ্যই একটু লেবুর রস লাগিয়ে নেবেন, তাহলে খুব সহজে লবণ আর মরিচটা গ্লাসের মধ্যে সেট হয়ে যাবে। আমি দুটো গ্লাস এভাবে রেডি করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বরফের টুকরা। এটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন, যেহেতু প্রচণ্ড গরম অবশ্যই বরফের টুকরা দিতে হবে। আইস কিউবগুলো দেওয়ার পরে এখন এর মধ্যে আমি ব্লেন্ড করে নেয়া আমের শরবতটা ঢেলে দিচ্ছি। আর অবশ্যই একটু ঠিক করে আমের শরবতটা ব্লেন্ড করে নেবেন, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগে। যেহেতু অনেক আইস কিউব দেওয়া থাকে, এরপরে কিন্তু এগুলো এমনিতে অনেকটা পাতলা হয়ে যায়। আমি উপর দিয়ে আমের স্লাইস আর পুদিনা পাতা দিয়ে সাজিয়ে দিয়েছি। বাইরের রেস্টুরেন্টগুলোতে কাঁচা আমের জুসটা আমরা প্রায় সময় কিনে খাই, আপনারা কিন্তু বাসায় খুব সহজভাবে একদম রেস্টুরেন্টের স্বাদে এই কাঁচা আমের জুসটা তৈরি করে নিতে পারেন। এটা খেতে কিন্তু অনেক মজা, আর প্রচণ্ড গরমে এরকম এক গ্লাস কাঁচা আমের জুস আপনার শরীর আর মন দুটোকেই ঠান্ডা করে দিবে। তো আপনারাও বাসায় তৈরি করে খেয়ে দেখুন, ভালো লাগলে রেসিপিটাতে লাইক দেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।